বিভিন্ন দেশের স্বাধীনতা আন্দোলনের সাথে জড়িত ব্যক্তিবর্গের নাম প্রায় পরীক্ষায় আমরা পেয়ে থাকি। আমরা দেখতে পাচ্ছি ইউএসের স্বাধীনতা আন্দোলনের নায়ক জর্জ ওয়াশিংটন, চীনের দুইজন সান ইয়াত সেন উনিশশো বারো সালে জিনহুয়া রেভলিউশনের মাধ্যমে রাজাদের বিরুদ্ধে বিদ্রোহ করে সেখানে জাতীয়তাবাদী সরকার প্রতিষ্ঠা করেন। পরবর্তীতে উনিশশো উনপঞ্চাশ সালে মাও সেতুংয়ের নেতৃত্বে সমাজতান্ত্রিক বিপ্লবের মাধ্যমে জাতীয়তাবাদী সরকারকে সরিয়ে দেওয়া হয়। তাহলে আমরা চীনের দুইজনকে পাচ্ছি, সান ইয়াত সেন প্রথমে, পরবর্তীতে মাও সেতুং। কেনিয়াতে আছেন জুমো কেনিয়াটা, ওনার নামের এই অংশের সাথে এই অংশটা মিলে যায়, খুব সহজে পারবো। ঘানা কাওয়ামি নক্রুমা, আমরা একটু বলবো ঘানা কাওয়ামি নক্রুমা। যদি এভাবে দু তিনবার সাউন্ড করি তাহলে একটা সিম্ফনি তৈরি হবে, ঘানা কাওয়ামি নক্রুমা বা ঘানা নক্রুমা। এরপরে কঙ্গো পেট্রিস লুমুম্বা, এই দুইটাকে আমি আপনাদেরকে বলবো এগুলা কয়েকবার যখন পড়বেন তখন আস্তে মাথায় ঢুকে যাবে। Ghana Nkrumah, Congo Lumumba, Congo Lumumba, Ghana Nkrumah, এভাবে করে পড়লে হয়ে যাবে। ফ্রান্স চার্লস the গল, তাহলে ফ্রান্স চার্লস the গল, এখানে আমি গল শব্দটা দিয়ে কোড করতে বলবো। আর বাংলাদেশে অ্যাভেলেবেল অঞ্চল আছে যেসব অঞ্চলে আমরা প এবং ফ এর সাউন্ডের মধ্যে কনফিউশনে পড়ে যাই। আমরা যদি এই পাগল শব্দটাকে যদি এইভাবে বলি ফাগল, তাহলে মনে হয় ব্যাপারটা ইজি হয়ে যায় যে ফ্রান্স গল, ফ্রান্স গল ফাগল, ঠিক আছে। পূর্ব তিমুর জানানা গুসামাও, তানজানিয়া জুলিয়াস নায়ার, চেচনিয়া জওহর দুদায়েভ, তিনটা সবচেয়ে বেশিবার প্রশ্নে আসছে এবং তিনটা নিয়ে কনফিউশনও থাকে, আমরা ক্লিয়ার করে ফেলবো। পূর্ব তিমুরের দুইজন স্বাধীনতা আন্দোলনের নায়কের মধ্যে একজন হচ্ছেন জানানা গুসামাও। আমরা পূর্ব তিমুর এবং জানানা গুসামাও থেকে প্রথম প্রথম বর্ণ দিয়ে একটা মেয়ের নাম বানিয়ে ফেললাম, হয়ে গেল পূজা। আবার তানজানিয়া জুলিয়াস নায়ার, এখান থেকে আমরা প্রথম প্রথম বর্ণ নিয়ে একটা ছেলের নাম হয়ে গেল তাজু। তাহলে একদিকে দেখতে পাচ্ছি পূজা, একদিকে দেখতে পাচ্ছি তাজু, তার মানে পূজা একটা মেয়ে, তাজু একটা ছেলে, মানে ওদের মধ্যে একটু কেমিস্ট্রি দেখাইতে হবে নাকি? ধরেন ওরা প্রেমিক প্রেমিকা, চলেন আমরা ধরে নিলাম প্রেমিক প্রেমিকার মধ্যে খেলা হচ্ছে। খেলার নাম কি দেখেন তো, চেসনিয়া জওহর দুদায়েভ, খেলার নাম হলো চেস খেলা। তাহলে আমরা বলবো পূজা তাজু কি খেলে? চেস খেলে। পূজা তাজু চেস খেলে। তাহলে পূর্ব তিমুর জানানা গুসামাও, তানজানিয়া জুলিয়াস নায়ার, চেচনিয়া জওহর দুদায়েভ হয়ে গেল। ইতালি জুসেপ্পে গেরিবলদি, কি বললাম? ইতালি জুসেপ্পে গেরিবলদি। এখন এটাখানে একটু যদি সাউন্ডে সাউন্ডে ব্যাপারটা সিম্ফনি তৈরি করতে পারেন তাহলে ব্যাপারটা সহজ। ইতালি জুসেপ্পে গেরিবলদি, তাহলে ওই যে একটু টান টান ফিল করতে পারবেন, দুই চার দিন প্র্যাকটিস করলে এটা অটোমেশনে আপনার মাথায় ঢুকে যাবে।